বন্ধুগণ, পাকিস্তান অধিকৃত কাশ্মীরে বেশ কিছুদিন ধরেই হাল্লা হাল্লা হোহাল্লা হচ্ছে, মানে বিদ্রোহ প্রদর্শন এই সেই হ্যানা ত্যানা, ঠিক আছে। আমি খুব সোজা সাপটার ক্লিয়ার কাট কথায় বলতে ভালোবাসি, যাতে আপনারা শুনে পরিষ্কার যেটা জিনিস সেটা বুঝতে পারেন। হ্যাঁ, অনেক জায়গায় অনেক রকম খবরই ছড়াচ্ছে, আমার অ্যানালাইজ যেটা বলে আমি সেটাই বলছি। তো মেন ওখানে যেটা নিয়ে শুরু হয় যে জিনিসপত্রের দাম অত্যাধিক 25% বেশি বৃদ্ধি পেয়ে গেছে, মূল্যবৃদ্ধি। আমাদের এখানে 7, 8, 9% হলে বিশাল ব্যাপার দাঁড়িয়ে যায়। তো ছাড়ুন, সে বেচারাদের অবস্থা কী সে তো তারাই জানে। তো ওখানের একটা Jammu Kashmir joint Awami action committee আছে, তাদের 70 জনকে গ্রেপ্তার করে নেয়। আর তারপর থেকে 70 জনকে যখন গ্রেপ্তার করে নেয়, ঠিক আছে, পুলিশ, তারপর থেকে এই ইয়েটা বাড়ে, আন্দোলন বলুন বা বিদ্রোহ প্রদর্শন বলুন, এটা বাড়ে। তো অনেকে বলছে যে এইভাবেই POK আমাদের হয়ে যাবে, মানে ইন্ডিয়ার হয়ে যাবে। আমাদের অনেক রাজনাথ সিং পর্যন্ত বলেছেন যে POK আমাদের হয়ে যাবে এইভাবে, কিচ্ছু করতে হবে না। পুরো ঢপ দিচ্ছে বস, পুরো ঢপ, কোনো মানেই হয় না এসব ঢপ দেওয়ার। মানুষ কি পাগল নাকি? হ্যাঁ, একটা বেসিক নলেজ নেই। একটা জমির টুকরোকে এমনি এমনি দিয়ে দেবে? আর লোকরা যেতে চাইলে সেখানকার যারা রুল করে তারা ছেড়ে দেবে। এটা তো বেসিক নলেজ। আর পাকিস্তানের আর্মি আর সব জায়গায় হারুক না কেন, নিজের দেশের নাগরিকদের বিরুদ্ধে যখন অ্যাকশান নেওয়ার থাকে ওরা সবসময় জেতে। বাংলাদেশে 72-এ কী করেছিল? ঘরে ঢুকে ঢুকে রেপ। এরা বলছে এমনি, পুরো ভাই ফুল ঢপ দিচ্ছে, ফুল ঢপ। সে সোলজার অ্যাকশান ছাড়া সৈন্য যদি কোনো কাজ করে সেইটা ছাড়া বাদ বাকি কোনোভাবেই ওই ডিপ্লোমাসির তারিখেতে মানে হোক বা তোমার এমনি ওরা আসতে চাইলে এরম হয় না ভাই, ঠিক আছে। মিলিটারি অ্যাকশান নিতেই হবে। এসব ঢপের কথা, ঢপ উড়ছে, দেখে নেবেন। আমার কথা বিশ্বাস যদি না হয়, আমি যদি কোনো অ্যাকশান না নেয়, এইটা 15 দিন এক মাস চলবে হাল্লা হাল্লা, গল্প শেষ। এর আগে কি হলো গিলগিট বালুচিস্তানে, ওই যে মহিলাটা মেহরুম বালুচ, মাঝখানে হাল্লা হাল্লা করলো, পিটিয়ে পাটিয়ে ঠান্ডা করে তো ঝামেলা শেষ। ওরা তো তাই করবে, এটা তো বেলাও তাই করবে। নিতে চাইলে সোলজার অ্যাকশান দরকার আছে, না হলে কোনো দিন POK বাপস আসবে না। এটা একদম 100-তে 10,000, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু কৃপা করবেন, আর যদি নিজেদের কিছু মতামত থাকে জানাবেন। ধন্যবাদ।